আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দেই, যদি আপনারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন হতে বলি। তো আপনারা অনেকেই টেলিগ্রামের লিঙ্ক খুঁজে পান না, তো আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা যে কোনো ভিডিও প্লে করলেই, যেমন ধরেন এই ভিডিওটা যদি আপনি প্লে করেন, আপনি যে কোনো ভিডিও, আপনি যে ভিডিওটা এখন দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করবেন, ঠিক আছে?
আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে।
তো ডেসক্রিপশন কীভাবে চেক করতে হয় সেটা হয়তো অনেকে আবার জানেন না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এরপর এখান থেকে আবার মোর অপশনে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এখানে দেখেন একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা নোটিশ দিয়ে দিছি যে মোবাইল দিয়ে ফ্রিতে ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন এখনই। তো এখান থেকে কিন্তু টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা যদি এই লিঙ্কে ক্লিক করেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, অথবা আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর অনেক সময় কমেন্ট বক্সের লিঙ্কটা আমরা দিয়ে দিই, ঠিক আছে? সো দেখেন আমাদের কিন্তু এখন টেলিগ্রামে সরাসরি যদি না ঢুকায় তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ ইন টেলিগ্রাম, এখানে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের টেলিগ্রামে নিয়ে এসেছে, যেখান থেকে কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ডিপোজিট ছাড়া মোবাইল দিয়ে আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু সকল ধরনের সাইট শেয়ার করা হয়েছে, আপনারা জাস্ট এগুলো আপনারা কিন্তু দেখে নেবেন। আর এখানে নতুন নতুন আপডেট কিন্তু আপনারা সকলেই পেয়ে যাবেন, নিত্য নতুন আপডেট আসে, নিত্য নতুন রিয়েল ইনকামের সাইট কিন্তু এই চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু সেই সাইট শেয়ার করা হয়। তো এখানে কিন্তু লাস্ট একটা সাইট আসছে, দেখেন এই যে, তো এই সাইট কিন্তু দেখেন এখানে কিন্তু ভালো একটা আর্ন হইতেছে। এখন কিন্তু তাদের কিন্তু এই যে দেখেন পেমেন্ট প্রুফও কিন্তু এখানে টেলিগ্রামে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু পেমেন্ট প্রুফও আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট প্রুফও দেওয়া আছে। তো আপনারা কিন্তু এগুলোতে কাজ করতে পারবেন এবং কিভাবে কাজ করবেন সকল বিস্তারিত তথ্য A to Z video লাগলে সেগুলোর লিঙ্ক এখানে শেয়ার করা হয়, কিভাবে কাজ করবেন সকল প্রসেস কিন্তু এখানে দেখানো হয়, ঠিক আছে? তো এইভাবে আপনারা সকলে কিন্তু এখান থেকে কাজ করবেন। আর এখান থেকে চাইলেও কিন্তু দেখা গেছে আপনি যদি অ্যাডমিনের সাথে কথা বলতে চান সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন, ঠিক আছে? এখানে এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলের নাম হচ্ছে ফিক্স অ্যান্ড আনজোন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে মোর অপশন আছে, এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগ করুন, ঠিক আছে? যোগাযোগ করুন। এরপর এখান থেকে কিন্তু যোগাযোগ করার জন্য টেলিগ্রামের যে ইউজার নেম সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে কিন্তু ক্লিক করলেই তো আপনারা কি করবেন, এখান থেকে যদি এই লিঙ্কে ক্লিক করেন কিন্তু এই গ্রুপের অ্যাডমিনের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি যদি আপনাদের ভিডিওটা কিছুটুকু হলেও হেল্পফুল হয় তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, একজন নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু কখনোই আপনি এলে মিস করবেন না, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।